সো গাইস, আজকে হলো ওই ফোর্টি ফোর আপডেট। এই আপডেটটা হওয়ার পরবর্তীতে তোমরা কোন কোন জিনিস ফ্রিতে পাবে সেই ব্যাপারটা কি তুমি জানো? তাছাড়া তুমি কি এটা জানো যে আমাদের এই আপডেট হওয়ার পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিস চেঞ্জেস হবে, তাছাড়া নতুন ওয়েপেন রোলে কোন বা গান স্কিন আসবে, নতুন গোল্ড রোলে কোন বা বান্ডিল আসবে, তার পাশাপাশি কোন কোন ক্যারেক্টারের এবিলিটি কমাই দিতে চলেছে, কোন কোন গানের এবিলিটি কমাই দিতে চলেছে এবং কি গেমের ভিতরে আননোন ভাবে যে জিনিসগুলো চেঞ্জেস হতে চলেছে সেই ব্যাপারগুলো তোমাদেরকে প্রপারলি পাই টু পাই ভাবে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। ইয়ানি আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে এই রিলেটিভ আর কোনো ধরনের ভিডিও দেখতে হবে না, এটুকু তোমরা শিওর থাকতে পারো। আর হ্যাঁ, তোমরা তো এটা বুঝতেই পারছো এই ভিডিওটা আমরা এমনি এমনি বানাইতে পারি নাই, যার বিনিময়ে লিঙ্কগুলো কালেক্ট করতে আমাদেরকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে তোমাদের কাছে আমরা জাস্ট একটা করে লাইক চাচ্ছি, আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি মাত্র সেভেন কে, আমি জানি তোমরা যদি লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে তোমাদের পাওয়ার দেখাই দিয়ে দাও। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে এ টু জেড ভাবে সবগুলো ব্যাপার ক্লিয়ার করে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি এই আপডেট হওয়ার পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিস চেঞ্জেস হবে, তার পাশাপাশি আমাদের গোল্ড রয়্যাল, ওয়েপেন রয়্যাল যতগুলো আপডেট আছে না সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল জানিয়ে দিচ্ছি।
তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে ছশো নব্বই টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
সে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ কুড়ে ঘরের যে জানলা আছে বা বিভিন্ন ঘরের যে জানলাগুলো আছে সেই জানলাগুলো থেকে কিন্তু আগে আমরা কখনোই লাফ মেরে বের হইতে পারতাম না, এবার কিন্তু আমাদের লাফ মেরে বের হওয়ার সুযোগ করে দিচ্ছে গেরিনা। বলতে গেলে সাধারণত আমরা দরজা দিয়ে কিন্তু সাধারণভাবে দৌড়ে যেতে পারি আর কি, তবে জানলা দিয়ে কিন্তু দৌড়ে বা আমাদের লাফ মেরে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কোনো অপশন নাই। বলতে গেলে আমাদেরকে এইভাবে কিন্তু যাইতে হয়, বলতে গেলে জানলার কাছে যাইতে হয়, তার পরবর্তীতে ওখানে একটা অপশন থাকে, সেই অপশনটাতে মানে ক্লিক করতে হয়, তার পরবর্তীতে জানলাটা আমরা টপকে যাইতে পারি। তবে এবার কিন্তু তোমাদেরকে এ ধরনের কোনো ধরনের জানলার ওখানে কোনো ধরনের টপকে যাওয়ার জন্য ক্লিক করতে হবে না, তোমরা জানলা থেকে জাস্ট লাফ দিবে, তার পরবর্তীতে তোমরা ট্রান্সফার হয়ে যেতে পারবে আর কি। তো এই আপডেটটা যদি আনতে চলেছে যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তার পাশাপাশি আজকে ওবি ফোর্টি ফোর আপডেটটা দেওয়ার পরবর্তীতে তোমরা যখন সিএস ম্যাচ গেম খেলা শুরু করবা তখন কিন্তু আমাদের সিএস ম্যাচের নতুন একটা ভার্সনের জিনিস দেখতে পাবে কি, যে জিনিসটা দেখতে পাবে সেটা তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ড্রাগনের হাতে ড্রপ। পার্সোনালি গাইস এই ড্রপটা আমাদেরকে নেওয়ার জন্য এই ড্রাগনটাকে প্রথমত মারতে হবে, মারার পরবর্তীতে আমরা ড্রাগনের হাত থেকে কিন্তু এই ড্রপটা ছুটাই নিতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেরে ফেললাম, তার পরবর্তীতে অটোমেটিকভাবে কিন্তু ড্রাগনটা মরে গেল এবং কি ড্রপটা কিন্তু ফেলাই দিল। এখন ড্রপের কাছে কিন্তু গেলে আমরা ড্রপ থেকে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু লুট করতে পারবো স্বাভাবিকভাবে। তো এই আপডেটটা কিন্তু অফিসিয়ালিভাবে আমাদের সিএস র্যাঙ্কে শুধুমাত্র কার্যকর হবে, বিআর র্যাঙ্কে কার্যকর হবে না, যেটা কিনা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এইভাবে আসবে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি এবার কিন্তু গাড়িতে আগুন লাগানোর মতো নতুন একটা কিন্তু গান আসতে চলেছে, যে গানটা যেভাবে কাজ করে গাড়িতে আগুন লাগার পরবর্তীতে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমত আমরা ভেল্ডিং থেকে একটা গুলি নিলাম, সেই গুলিটা আমরা যখন মারবো গাড়িতে তখন কিন্তু গাড়িতে ডাইরেক্টলি আগুন ধরে যাবে, লাইক সিরিয়াসলি এরকম টাইপের কিন্তু এবার নতুনত্ব গান আনতে চলেছে, যে গানটা যদি তোমরা গাড়িতে মারো সেক্ষেত্রে কিন্তু গাড়িতে আগুন লাগে যাবে।
আর আগুন লেগে যাবে বলতে এমন না যে গাড়িটাতে আগুন লাগার পরবর্তীতে গাড়িটা একদম ফাইটে ফেটে যাবে আর কি, এরকম না। গাড়িটার আগুনটা যতক্ষণ অবধি থাকবে গাড়ির ভিতরে যদি কোনো এনিমি থাকে সেও কিন্তু ড্যামেজ খাবে এবং কি গাড়ির কিন্তু নিজের পার্সোনাল ড্যামেজও তা যাবে আর কি। আর গাড়িটা পুরোপুরি নষ্ট করার জন্য কিন্তু তোমাদেরকে দুইবার আগুন ধরানোর গুলিটা মারতে হবে গাড়ির উপর, তাহলে কিন্তু গাড়িটা একদমই নষ্ট হয়ে যাবে বা ডিস্ট্রয় হয়ে যাবে। এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, হয়তো বা আপডেটগুলো দেখার পরবর্তীতে তোমরা বোরিং ফিল করতেছো। এবার আমি তোমাদেরকে ঝাঁকা নাকা আপডেটের দিকে নিয়ে যাচ্ছি ভাই, যেগুলো দেখার পরবর্তীতে তোমরা এটাই বলবা যে গেরিনা ভাই এই সব আপডেট কেন করলো। এই আপডেটটা জানিয়ে দেওয়ার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন রাখতে চাই। আর আজকের প্রশ্ন হলো তোমার প্রাণের প্রিয় জেলার নাম কি, ইয়ানি তুমি কোন জেলায় থাকো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি তোমার ভালোবাসা জেলার নাম অবশ্যই অবশ্যই কমেন্ট লিখে দিবা, আমি একইভাবে আমার জেলার নামও কমেন্ট লিখে দেবো। তাই একইভাবে তোমাদের জেলার নামও তুমি কমেন্ট লিখে দাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই তোমরা কোন জেলা থেকে দেখতেছো এই ভিডিওটা সেটা কমেন্ট লিখে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা পেট, এই পেটটা কিন্তু ফাইনালি আমাদের মারাত্মক লেভেলের পেট হবে, যেটা কিনা এই আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে দেখতে পাবো। আর পেটটা ভাই কি রকম ভাবে কাজ করে সেটা কি তুমি জানো? না জানলে প্যারা নিচ্ছ কেন রে ভাই, আমি তো তোমাদের ভাই আছি তাই না, আমি তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি কিরকম ভাবে কাজ করবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রথমত একটা ভিডিও, এই ভিডিওটাতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে পেটটা আছে সেই পেটের উপর ভিত্তি করে নতুন ইভেন্ট আনানো হবে। আজকে আপডেট দেওয়ার পরবর্তীতে তোমরা কিন্তু এরকম ইভেন্ট দেখতে পাবে, যেখান থেকে কিন্তু তোমরা বান্ডেল, ব্যাকপ্যাকের স্কিন, সাপোর্টের স্কিন এবং কি প্যারাশুটের স্কিন একদমই ক্লেম করে নিতে পারবে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে। তাছাড়া পেটটা কিন্তু প্লেনের সাথে উড়তেও দেখতে পাবে এবং কি এখান থেকে কিন্তু আমাদের একটা যন্ত্র আছে বলতে গেলে সেলের, সেই যন্ত্রটাকে মারার পরবর্তীতে তোমরা কিন্তু লুট নিতে পারবে, যেটা কিনা আপডেট আঙ্গিকে আসবে আর কি, যেটা তোমাদেরকে বললাম। তার পাশাপাশি র্যাঙ্কের উপর ভিত্তি করে কিন্তু নতুন আপডেট আসবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি বুইয়া করে ফেললাম, বুইয়া করার পরবর্তীতে কিন্তু এরকম আমাদের লাস্টে যন্ত্র থাকবে, সেই যন্ত্রটাকে মারার পরবর্তীতে আমরা এক্সট্রাভাবে কিন্তু র্যাঙ্ক বাড়াই দিতে পারবো, যেটা কিনা একটু বেশি আমাকে ভালো লাগছে। তার পাশাপাশি আমরা সিএস র্যাঙ্কে কিন্তু যখনই গেম প্লে করবো তখন কিন্তু এই মানে ড্রাগনটাকে আমরা উঠতে দেখতে পাবো, সেই ড্রাগন মারতে পরবর্তীতে কিন্তু আমরা এই ড্রপ লুট করতে পারবো, যেটা কিন্তু তোমাদেরকে আগেই বললাম। তার পাশাপাশি কিন্তু তোমরা এই ড্রাগন থাকা অবস্থায় যদি এনিমিকে মারো সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ এনিমির কাছে বেশি পড়বে, যেটাও কিনা স্পেশাল আপডেট। এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সিএস র্যাঙ্কের উপর ভিত্তি করে আমাদের কিন্তু জুতোর লাফালাফির যে আপডেট আছে সেটা কিন্তু আবারও আনতে চলেছে। তো এই আপডেটগুলো কিন্তু আমরা অফিসিয়ালি ভাবে দেখতে পাবো এবার ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে একশো পার্সেন্ট কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি পুরোনো ফ্রি ফায়ারের পিক রিটার্নের ব্যাপারে তোমরা অনেক বেশি কমেন্ট করছো, সেটা তোমাদেরকে বলি। তো পার্সোনাল কেস পুরোনো ফ্রি ফায়ারের যে পিকটা আছে সেটা কিন্তু হুবহুভাবে রিটার্ন আসার কোনো ধরনের কোনো চান্সেস নাই এই আপডেটের পরবর্তীতে। যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের বারমুদা রিমাস্টার যে পিকটা আছে সেটা কিন্তু রিটার্ন আসবে, আর সেটার ব্যাপারে কালকে আমি ডেডিকেটেডভাবে সব ব্যাপারটা ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, যেখানে যারা যারা জানতে চাও সেক্ষেত্রে কালকে ভিডিওটা দেখতে পারো, তাহলে তোমরা ব্যাপারটা ক্লিয়ারভাবে জানতে পারবে আর কি। যার কারণে এই ভিডিওটাতে সেই ব্যাপারটা আবার বলে দিয়ে ভিডিওটা লং করতে চাচ্ছি না আর কি, যার কারণে এটা ব্যাপার বললাম। এবার আমি সরাসরি তোমাদেরকে নতুন প্লেন বা নতুন আমাদেরকে ভেলডিং মেশিনের যে আপডেট করলে নতুন নতুন লুক আনবে সেটা কীরকম লুক থাকবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আজকে ওবি ফোর্টি ফোর আপডেটটা দেওয়ার পরবর্তীতে প্লেনটা কিন্তু তোমরা এরকম দেখতে পাবে, যেটা কিনা আমরা বিভিন্ন কালার মিশ্রণ করা দেখতে পাচ্ছি।
আর এই প্লেনের থিমের উপর ভিত্তি করে কিন্তু আমাদের ভেল্ডিং মেশিন, তার পাশাপাশি ড্রপ বাগারা অনেক কিছু জিনিসও কিন্তু চেঞ্জেস হবে। তো সেই চেঞ্জেসের হলে আমাদের কী রকম আর কি লুক নিয়ে থাকবে সেগুলো তোমাদেরকে দেখাই দেবো। তার আগে তোমরা প্লেনের লুকটা দেখে নাও কীরকমভাবে থাকবে। মোটামুটি গাইস প্লেনের লুকটা আমাকে ভালোই লাগছে, আবার অতটা ভালোও লাগে নাই, কারণ কালোটাকে আমার অত বেশি ভালো লাগে না। যে যদি একটু লিজেন্ড টাইপের ভাবে বানাইতো সেক্ষেত্রে আমাকে বেশি ভালো লাগতো, যেহেতু লিজেন্ড টাইপের ভার্সন নাই, তার উপর কালার গ্রেডিং খুবই বাজে, যার কারণে আমাকে বেশি একটা ভালো লাগে নাই। আর ভেল্ডিং মেশিনের কথা বলতে গেলে সেটাও কিন্তু সেরকমই লাগছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, যেমন বাপ তেমন বেটা। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্লেনটাই ভালো করা হয় নাই বাপটাকেই, তার বেটাটাকে কীরকম ভালো করা হবে। তো দেখতেই পাচ্ছ ভেল্ডিং মেশিনটাও কিন্তু সেরকম বোতল মার্কানো বানানো হয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু এই ভেল্ডিং মেশিনটাও কিন্তু এরকমভাবে ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে দেখতে পাবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই দেখাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি, আমাদের কিন্তু প্রত্যেকবার ওবি আপডেট হলে কিন্তু অনেকগুলা গান, অনেকগুলা বান্ডিল আসে, সেগুলা কোনটা কোনটা হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ অনেকগুলা গান স্ক্রিন, ভেহিকেলের স্ক্রিন, এগুলো কিন্তু আমাদের এই আপডেটের পরবর্তীতে আসবে, যার মধ্যে বেশ কয়েকটা জিনিস ফ্রিতে দেওয়া হবে এবং কি বেশ কয়েকটা জিনিস আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেওয়া হবে। বেশ না, বেশিরভাগই ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো যাই হোক, এইসব জিনিসগুলো যেহেতু আসার চান্স আছে, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর বান্ডিলের কথা বলতে গেলে তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ অনেক কয়েকটা বান্ডিল, এইগুলো বান্ডিল কিন্তু আসবে, যার মধ্যে কিন্তু একটা আমাদের গোল্ড রয়েলেও থাকার চান্স আছে। যেহেতু দুই দুইবার মেয়ের বান্ডিল গোল্ড রয়েলে আসছে, সেক্ষেত্রে এখানকার মধ্যে যে কোনো একটা বান্ডিল হয়তো বা আমাদের আনরেয়ার হিসাবে দিতে পারে গোল্ড রয়েলে আর কি। তবে কোন বান্ডিলে দেওয়া হবে সে ব্যাপারে এখন পর্যন্ত গেমটা মুখ খোলে নাই, যার কারণে আমিও তোমাদেরকে বলতে পারছি না ভাই। তার পাশাপাশি তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, আমাদের গেমের ভিতরে কিন্তু এবার অনেকগুলো গানের এবিলিটি বাড়াই দেবে, কমাই দেবে। কোন কোন গানের এবিলিটি বাড়াই দেবে, কমাই দেবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা গান স্ক্রিন, মোটে ষাটটা গান স্ক্রিন, তার মধ্যে উপরে যে গান স্ক্রিন দেখতে পাচ্ছ সেগুলোর কিন্তু এবিলিটি বাড়াই দেবে, নিচের গান স্ক্রিনগুলোর এবিলিটি কমাই দিবে। এটাও তোমাদেরকে এক ঝলকে যার কারণে দেখাই দিলাম। তো যে কারণে তোমাদেরকে ওয়েপেন রয়েলে কোন গান স্ক্রিনটা আসবে একশো পার্সেন্ট কনফার্ম হবে আজকে সেটাও তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এক্স এম এইটের গান স্ক্রিন, এটা কিন্তু ফাইনালি আসবে। পার্সোনালি গাইস এক্স এম এইটের গান স্ক্রিনে কিন্তু অনেকটা লিজেন্ড টাইপের এবং কি মোটামুটি এবিলিটিরও আমাকে ভালোই লাগছে। আর এই গান স্ক্রিনে যদি আসে সেক্ষেত্রে গোল্ডে কিন্তু তোমরা বের করে নিতে পারবে। স্পেশালিভাবে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো এখানে আমাদের পুরনো যে গানটা থাকবে, বলতে গেলে কালকে আমাদের যে গানটা ছিল গতকালকে, সেই গানটাও কিন্তু এখানে অ্যাড করানো আছে আর কি, বলতে গেলে অগ গানটা আছে আর কি। আর পাশাপাশি এখানে এক্স এম এইটের গানটাও তো থাকবেই। তো যাই হোক, আমাদের কিন্তু এইভাবে ভাবে আমাদের কিন্তু যদি থাকে সেক্ষেত্রে অনেকটাই ভালো হয়। আর স্পেশালিভাবে যেহেতু এক্স এম এইটের গান স্ক্রিনে থাকছেই, আর তার পাশাপাশি আগের অগ গানটাও থাকতেছে, তোমরা ওভারঅল স্পিন করিও ভালো একটা জিনিস বাদবে এটাই আশা করি। তো যোগ এটা যদি একশো পার্সেন্ট কনফার্ম আসবে আজকে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আজকে কিন্তু যখন আপডেটটা দিয়ে দেবে তার পরবর্তীতে নতুনভাবে কিন্তু প্লাজমার গানটা দেখতে পাবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু তিনটা চিপ লাগা অবস্থায় কিন্তু তোমরা প্লাজমার গানটা ব্যবহার করতে পারবে। আর যদি তিনটা চিপ লাগা অবস্থায় প্লাজমার গান থাকে, যেখানে ভাই কোনো ধরনের মানে এমো টেমো লাগে না, যার কারণে কিন্তু প্লাজমা গানটা আমাকে ভালো লাগে। আর প্লাজমার গানের যদি রেট অফ ফায়ার কথা বলি, তিনটা চিপ লাগা অবস্থায় থাকলে কীরকম রেট অফ ফায়ার হবে সেটা তোমরা বুঝতেই পারছো।
আর এই আমাদের প্লাজমার গানটা যেহেতু লং মিড সব জায়গাতেই কিন্তু কাজ করানো যায়, যার কারণে কিন্তু প্লাজমার গান নিয়েও কিন্তু অনেকেই গেম প্লে করবে, যার কারণে কিন্তু অবশ্য অবশ্যই প্লাজমার গানটা কিন্তু এবার আপডেটের ব্যাপারটা না জানাইলে তোমরা অনেকে আবার মাইন্ড করতা, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি নতুন কোন কোন ইমোট আসবে সেটাও ভাই জানাই নাই, আমি ভাই কোন আপডেট থেকে কোন আপডেটে জানাচ্ছি আমি ভাই মানে খুঁজেই পাচ্ছি না। তো আমি তোমাদেরকে ইমোটের আপডেটটা বলে দিই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের অ্যানিমেশন সঙ্গে কিন্তু এই তিনটা ইমোট আসার চান্সেস এবার অনেক বেশি। তার পাশাপাশি গাড়ির স্ক্রিনগুলো তোমরা এক ঝলকে দেখে নাও, এইসব গাড়ির স্ক্রিনগুলো আসবে আর কি এই আপডেটের পরবর্তীতে। তো এই ছিল আপডেট যেগুলো কিনা আমাদের এই ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে হবে। আর ছোটোখাটো আপডেট বলতে আমাদের weapon roller voucher, diamond roller voucher এগুলো তো ক্লেমের মাধ্যমে পাবোই ফ্রিতে। আর ছোটোখাটো হবে আরও বেশ কয়েকটা আপডেট আসবে যেগুলো ভাই বলার মতো না আর কি, ছোটোখাটো একদমই ছোটোখাটো আর কি, যার কারণে আর সেই আপডেটগুলো বলে দিয়ে ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই বাই।